Difficult of them all, by far, and perhaps the most lethal.
Iran Israel যুদ্ধের শুরু থেকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে মার্কিন যুক্তরাষ্ট্র, বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সরাসরি যুদ্ধে না জড়ালেও প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ছড়ি ঘুরিয়েছে নিজ হাতেই। কিন্তু এবার যা ঘটল তা ধ্বংসাত্মক যুদ্ধের দিকে ইঙ্গিত করছে পুরো পৃথিবীকে। ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে সরাসরি হামলা করেছে যুক্তরাষ্ট্র। এগুলো পূর্ণাঙ্গ ধ্বংস না হলেও ক্ষয়ক্ষতি হয়েছে বেশ। হামলা যেমনই হোক, ইরানের নিজ ভূখণ্ডে যুক্তরাষ্ট্রের হামলা একেবারেই কি ছেড়ে দেবেন আয়াতুল্লাহ আলী খামেনির দেশ? এই মুহূর্তে কিন্তু তেমনটি মোটেও মনে হচ্ছে না। মধ্যপ্রাচ্য জুড়ে যুক্তরাষ্ট্রের রয়েছে 40,000 মার্কিনী এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ সেনাঘাঁটি, আর সেগুলো ইরানের একেবারেই রেঞ্জের মধ্যে। যে কোনো সময় ইচ্ছা করলেই Iran গুঁড়িয়ে দিতে পারে এসব মার্কিন ঘাঁটি। অনেকটা অসম্ভব মনে হলেও এখন কিন্তু তেমনটিই ঘটতে চলেছে। বিশ্লেষকদের মতে, ইরানের পারমাণবিক কেন্দ্রে হামলার বদলা হিসেবে ভয়াবহ হামলার শিকার হতে পারে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিগুলো। রবিউল ইসলাম রুবেল, HF news.